হ্যাঁ, ইশতার তাকে ক্ষমা করবে না, অতি দ্রুতই সে তার শাস্তি পাবে।
আমার মনে হয় ওরা ইশতারের অভিশাপের ফল ভোগ করছে। ইয়াকুব তো সব সময় ইশতারকে অবজ্ঞা করে কথা বলে।
হ্যাঁ, ইশতার বলেছিল কুফরিকারী কাফের তার রোশানল থেকে রক্ষা পাবে না। ইয়াকুব তো ইশতার আর তার খোদাকে নিয়ে কত বেহুদা কথা বলেছে, মনে হচ্ছে তারই ফল ভোগ করছে।
রাহেলের অবস্থা কেমন?
আমি কিছু বলতে পারছি না।
কিছু একটা করুন, রাহেলের অবস্থা খুবই খারাপ।
শান্ত হও, খোদার উপর ভরসা রাখো, তিনি যেমন চাইবেন তেমনই হবে, ভরসা রাখো।
মানুষজন সব বলা বলি করছে ইশতারের অভিশাপে আমরা এই বিপদে পড়েছি।
খুব ভালো, এবার দেখা যাক রাহেল ও তার সন্তানের খোদা সবচাইতে বেশি শক্তিশালী নাকি ওই ইশতারে খোদা।
খোদা রহম করো।
তোমরা রাহেলের দিকে লক্ষ্য রেখো, আমি একটু আসছি।
কোথায় যাচ্ছেন? আমাদের এই অবস্থায় ফেলে যাবেন না।
শান্ত থাকো, আমার একাকিত্বের প্রয়োজন।
তুমি খোদার সঙ্গে যা করার করো, আমি হাত পা গুটিয়ে বসে থাকতে পারবো না। আমি অবশ্যই হেকিমি চিকিৎসার ব্যবস্থা করব।
আমি চিকিৎসকের নিকটই যাচ্ছি, প্রকৃত চিকিৎসক।
সে যেমন ফাদ্দানের লোকেদের বিপদের কারণ হয়েছে, তদ্রূপ আমার কন্যাদেরও বিপদের কারণ হয়েছে। জানি না ওর সঙ্গে কি করব।
কেন যে ইশতার মাতাকে ডেকে আনছে না, সে তো সবচেয়ে বড় ধাত্রী।
হ্যাঁ, তারা বলছি। জনাব লাবান, ইশতারের কাছে লোক পাঠান। ধাত্রী হিসেবে সে কিন্তু সবচাইতে ভালো।
যাও গিয়ে খোঁজ দাও ইস্তার আছে কিনা, যা চাই তাই দেবো। বলবে লাবান বলেছে যদি তার কন্যাকে নাজাত দাও, ইয়াকুবকে ফাদ্দান থেকে বার করে দেবো আর তার পাপ থেকে ইস্তার মন্দিরকে রক্ষা করব। যাও।
ইয়াকুব ইশতারের খোদাকে অপমান করেছে। ইশতারকে অবমাননা করার শাস্তি এইরকমই হয়।
তোমাদের চেঁচামেচি বন্ধ করো।
ইয়াকুবকে বলো কেন সে তার খোদার কাছে সাহায্য চাচ্ছে না। আমি যদি তার জায়গায় থাকতাম তবে অবশ্যই এ সময় আমার খোদাকে ভুলে যেতাম না।
আমাকে পাঠিয়েছেন জনাব লাবান। তিনি কথা দিয়েছেন তার কন্যাকে যদি নাজাত দিতে পারেন, ইয়াকুবকে ফাদ্দান থেকে বের করে দেওয়া হবে।
আমার দৃষ্টিতে এটা সর্বোত্তম সময় ফাদ্দানবাসীকে মহান ইশতারের কুদরত সম্পর্কে জানিয়ে দেবার এবং তার শক্তিমত্তা সম্পর্কে বুঝিয়ে দেবার এটাই উৎকৃষ্ট সময়।
যদি রাহেলাকে বাঁচাতে পারো তাহলে তোমাদের উপর ফাদ্দানবাসীর ঈমান বৃদ্ধি পাবে। এখানে স্বর্ণরৌপ্যের ভাণ্ডার হবে।
রাহেলের মৃত্যুও একই পরিণাম নিয়ে আসবে। বাদ দাও, মরে যাক।
খুব ভালো, যাও এই কথাই গিয়ে বলো। রাহেলের মৃত্যু ইশতারের অভিশাপের ফল। একক খোদার ইবাদত করা এবং ইশতারকে দেখেও না দেখার ভান করার এমনটাই ফল।
যদি এমনটা হতো, রাহেল ও তার সন্তানের মৃত্যুর পর।